সারা রাজ্য যখন দীপান্বিতা অমাবস্যার রাতে মা কালী পুজোয় মগ্ন, তখনই দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ডাঙ্গা এলাকায় ঘাটকালী মন্দিরে মা কালী পূজিত হন একদিন পর। স্থানীয়দের বিশ্বাস, এই ঘাটকালী নাকি সাত বোন। তাদের নাম নিদয়া কালী, সুরকালী, বামাকালী, বুড়াকালী, সন্ন্যাসকালী, চণ্ডীকালী ও ঘাটকালী। শোনা যায়, বহু বছর আগে এলাকার জমিদার সুকুল জমিদার প্রথমে এই দেবীর পুজো শুরু করেন। এক সময় এক পুরোহিত একে একে ছ বোনের পুজো সেরে শেষে ঘাটকালীর আরাধনা করতেন। বর্তমানে অবশ্য সাত দেবীর পুজো আলাদা আলাদা পুরোহিতের মাধ্যমেই হয়, তবুও রীতি আজও অপরিবর্তিত। দীপান্বিতা তিথি শেষ হতেই শুরু হয় ঘাটকালীর পুজো। এই পুজোর বিশেষত্ব আরও একটি, ঘাটকালীর পুজো শেষ হলে অন্য ছয় দেবীকেও ঘাটকালীর মন্দিরে পার্শ্ববর্তী আত্রাই নদীর তীরেই নিয়ে আসা হয়। সেখানেই সাত বোনের সাক্ষাতের পর তাদের বিসর্জন। এই সাক্ষাতের সাক্ষী থাকতে প্রতি বছর হাজার হাজার ভক্ত সমবেত হয় মন্দির প্রাঙ্গণে। বসে বিশাল মেলা, আলোর রোশনাই আর ভক্তির আবেশে মুখর হয়ে ওঠে গোটা ডাঙ্গা গ্রাম।